এটা হলো পলিকাটা মেশিন।
আচ্ছা
মডেল ওয়াইজ প্রত্যেকটা ফোন, বিশ্বের যত মডেল আছে, যত প্রোডাক্ট আছে, যত কোম্পানি আছে, সব মডেলে এটার ভিতর সাপোর্ট আছে।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা।
আইফোন 17 প্রো ম্যাক্স, এটারও কিন্তু আমাদের সাপোর্ট আছে।
তো এইটা হচ্ছে পলি কাটা মেশিন, অর্থাৎ এই যে মোবাইলের স্ক্রিনে যে পলিটা এটা হবে, এবং এই যে ব্যাক পার্ট যেটা, এই যে ব্যাক পার্টের পলিটাও হবে, তাই তো?
হ্যাঁ,
বিভিন্ন ধরনের ডিজাইন হয়, গ্রাফিক্স আছে, প্লেন আছে, তাই তো?
সবই আছে আমাদের কাছে, ম্যাট আছে, প্রিন্ট আছে,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমরা একটু দেখতে চাই যে এখানে আমরা বিভিন্ন ধরনের স্টিকার দেখতে পাচ্ছি, এগুলো ম্যাট আছে, বিভিন্ন ধরনের স্টিকার আছে, এগুলো কাটিং করে মোবাইলের নির্দিষ্ট মডেলে করা হয়, তাই না?
মডেল ওয়াইজ।
এটা কত টাকা থেকে শুরু?
এটা 3D হলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি সাদা পলি লাগানো হয়, শুধু পলি, কোনো ইয়ে থাকবে না, এটা আমরা নিচ্ছি 100 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা। TM mobile প্লাসে আপনারা মনে রাখবেন, TM mobile plus সবচেয়ে আধুনিক একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটার জন্মসাল হচ্ছে 2007 সাল। আসসালামু আলাইকুম। TM mobile plus মৌখাড়া শাখা, জি, যেটাকে অনেকে TM electronics নামেও চিনে থাকেন, কোনো সমস্যা নাই। আসুন, TM mobile প্লাসের নতুন একটি সেবা যুক্ত হয়েছে, সেই সেবা সম্পর্কে জানাবো এবং আমরা প্রথমেই ইঞ্জিনিয়ার তহিদুলের সাথে পরিচয় হব। আসসালামু আলাইকুম, কি অবস্থা তহিদ, কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ।
এই যে ডিভাইসটা দেখতেছি, এই ডিভাইসটা সম্পর্কে একটু আমরা আমাদের মৌখাড়াবাসীদেরকে জানাইতে চাই, এটা কি?
আচ্ছা, এটা হলো পলিকাটা মেশিন।
আচ্ছা
মডেল ওয়াইজ প্রত্যেকটা ফোন, বিশ্বের যত মডেল আছে, যত প্রোডাক্ট আছে, যত কোম্পানি আছে, সব মডেলে এটার ভিতর সাপোর্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি ইচ্ছা করলে আইফোন, এবং দেখেন এটা সবচেয়ে লেটেস্ট মডেল, যেটা আইফোন 17 ম্যাক্স, আইফোন 17 প্রো ম্যাক্স, এটারও কিন্তু আমাদের সাপোর্ট আছে।
হুম আচ্ছা আচ্ছা। তো এইটা হচ্ছে পলি কাটা মেশিন, অর্থাৎ এই যে মোবাইলের স্ক্রিনে যে পলিটা এটা হবে, এবং এই যে ব্যাক পার্ট যেটা, এই যে ব্যাক পার্টের পলিটাও হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটা বিভিন্ন ধরনের ডিজাইন হয়, গ্রাফিক্স আছে, প্লেন আছে, তাই তো?
সবই আছে আমাদের কাছে, ম্যাট আছে, প্রিন্ট আছে,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমরা একটু দেখতে চাই যে এখানে আমরা বিভিন্ন ধরনের স্টিকার দেখতে পাচ্ছি, এগুলো ম্যাট আছে, বিভিন্ন ধরনের স্টিকার আছে, এগুলো কাটিং করে মোবাইলের নির্দিষ্ট মডেলে করা হয়, তাই না?
মডেল ওয়াইজ। জি।
আচ্ছা দর্শক, আমি একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, অনেক দোকানদার বিলেট দেখাচ্ছে, বিলেট। তা আপনার এই যে একটা ফোন, এই একটা ফোনের দাম 1.5 লক্ষ টাকা। এই 1.5 লক্ষ টাকার একটা ফোন আপনি বিলেট দিয়ে পেপার কাটবেন, ব্যাপারটা কেমন দেখা না? মোবাইলের সম্মানই শেষ। তো TM mobile plus আপনাদের কথা বিবেচনা করে এই মেশিনটি নিয়ে আসছে। এটা একটা খুবই আধুনিক দক্ষ মেশিন। আপনি এখানে যা করবেন সেই জিনিসগুলো হবে। এই ধরনের বিভিন্ন স্টিকার দিয়ে আপনি কিন্তু আপনার ফোনের মডেলটাকে আরো গর্জিয়াস করে নিতে পারেন, দেখতে অনেক আকর্ষণীয় হবে। যে বিভিন্ন ধরনের স্টিকার আছে বিভিন্ন টাইপের, আমি আপনাদেরকে একটু কালারটা দেখাই। এই যে বিভিন্ন ধরনের গ্রাফিক্স আছে, 3D আছে, তো আপনারা এগুলো নিতে পারেন। আমি এখন একটি প্রোডাক্ট আপনাদেরকে কেটে সরাসরি দেখাবো, একটু শর্টকাট দেখাবো আর কি। তো আমি পছন্দ করতেছি আমার নিজের জন্যই, এবং এটা কিভাবে সেটিং করা হয় সেটিও আপনাদেরকে দেখানো হবে। তো আমি এখন এইটা কাটবো, হ্যাঁ, এটা আপনাদেরকে কেটে দেখানো হবে আমার এই স্যামসাং S20 Ultra এই মডেলটির জন্য। তো এখন আমরা আপনাদেরকে সরাসরি একটু দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। দেখেন এটা অটোমেটিকলি চলে যাচ্ছে। এখন এটা মডেল সিলেক্ট হবে।
এই যে দেখেন আপনার মডেল সিলেক্ট হচ্ছে স্যামসাং, স্যামসাংয়ে ক্লিক করা হয়েছে। তারপরে আমরা এখানে আপনাদের জন্য যে নির্দিষ্ট মডেল, সেই মডেলটি এখানে সিলেক্ট করে দেওয়া হবে। দেখেন এখানে মডেলটি কিন্তু আসছে S24 Ultra, হ্যাঁ ঠিক আছে, ওকে। তো আমরা এখন এটা ব্যাক পার্ট কাটবো, ব্যাক পার্ট সিলেক্ট করা হচ্ছে।
ব্যাক পার্টেরও মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
ডিজাইন আছে, আমি একটু ফুল ফ্রেম সহ নিব, ফুল ফ্রেম, আমার ফুল ফ্রেম, আমি একটি জায়গাও বাকি রাখবো না।
আচ্ছা, ফুল ফ্রেম সহ। তাহলে আমাদেরকে এটা সিলেক্ট।
তো এখন আমরা সিলেক্ট করলাম।
আচ্ছা, এটার আরেকটা নতুন এডিশন আছে, এটাতে আমরা কিন্তু ইচ্ছা করলে নাম, নিজের নাম যেটা দিলে দেওয়া যাবে, কিন্তু বর্তমানে সম্ভবত এটা এখনো চায়না থেকে আপগ্রেড হয়নি, তবে
আচ্ছা, নামটাও দিতে চাই আমরা, আমরা নামও দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমরা নাম ছাড়াটাই দিই, তার মানে আমরা নামও ইচ্ছা করলে প্রিন্ট করতে পারবো।
আপগ্রেড হলে এটাতে হ্যাঁ রিসেন্টলি
ওকে ঠিক আছে, আমরা এখন নাম ছাড়া প্রিন্ট করে একটু দেখবো। তো এটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুবই চমৎকার একটি মেশিন, যেটা খুবই আপডেট। এটি আপনারা মৌখাড়া বাজার TM mobile প্লাসে পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস কত? মানে আমরা যে কাটিংটা নিচ্ছি এটা কত টাকা থেকে শুরু?
এটা 3D হলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি সাদা পলি লাগানো হয়, শুধু পলি, কোনো ইয়ে থাকবে না, এটা আমরা নিচ্ছি 100 টাকা মাত্র।
আচ্ছা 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 আচ্ছা
আর যখন আমরা এটাতে আরেকটু আপডেট, একটু ভালো কোয়ালিটির যে ম্যাট পলিটা লাগাচ্ছি, এটা হলো 150 টাকা।
আচ্ছা, তার মানে আমরা 100 টাকা থেকে 150 টাকার মধ্যে আমরা সব মোবাইলের পেয়ে যাচ্ছি, সব মোবাইল।
হ্যাঁ, সব মোবাইল, সব।
আচ্ছা, আপনার যদি ব্যাকপার্টটা ভেঙেও যায়, এইটা লাগালে কিন্তু আর বোঝা যাবে না যে আপনার ব্যাকপার্টটা ভেঙে গেছে। তো আপনার মোবাইলের সুরক্ষার জন্য কিন্তু এই জিনিসটা খুবই আধুনিক। আমরা এই যে কথা বলতে বলতে অলরেডি এটা কাটা হয়ে যাচ্ছে, তার মানে মোটামুটি মিনিট পাঁচেক সময় যদি আপনি দেন তাহলে কিন্তু সুন্দরভাবে এই সেট আপগুলো আপনারা করে নিতে পারবেন। সো আমি আমার ফোনেই লাগাচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে, যে লাইভ, একবারে লাইভ দেখানো হচ্ছে আপনার সামনে এই কাজগুলো কিন্তু আমরা আপনাদেরকে করে দিব। সো এই প্রোডাক্টটি নিতে এই যে এটা কিভাবে আমরা ক্লিন করি সেটাও আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন যে এটা আমরা সুন্দরভাবে ক্লিন করে কত সুন্দরভাবে আমরা এটা কাজটা করে দিচ্ছি, এবং এটা কিন্তু আমার ফোনেই লাগানো হচ্ছে এখন। হ্যাঁ, তো আপনারা এভাবে লাইভ দেখে শুনে নিজের মতো করে লাগিয়ে নিতে পারবেন, একদম নিখুঁত কাজ হবে। এই যে এটা কিন্তু কাজ কমপ্লিট অলরেডি, এটা কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা লাগানো হবে। দেখেন কত নিখুঁতভাবে কাটছে, আপনি বুঝতেই পারবেন না যে এটা কাটা হয়ে গেছে। তো দেখেন এই যে আমরা এখন এটাকে ক্লিন করে নিব, এই যে ক্লিনারের একটি টিস্যু দিয়ে, একদম নতুন ইনটেক টিস্যু দিয়ে আমরা এভাবে ঠিক ক্লিন করে নিব। ক্লিন করার পরে কিন্তু এটা আমরা সেট আপে যাবো একদম সুন্দরভাবে নিখুঁতভাবে। তো আমার মোবাইল পরিষ্কার যেহেতু আছে, এটা তেমন একটা পরিষ্কার করতে হবে না। আপনার মোবাইলটা যদি ময়লা থাকে, আমাদের কাছে এই ক্লিনারটা দিয়ে কিন্তু আমরা চকচকা করে দেবো, দেখতে আপনার অসাধারণ লাগবে। তো দেখেন এই যে এখানে আমাদের পেপারটা কিন্তু কাটিং হয়ে গেছে সুন্দরভাবে, একবার নিখুঁত কাটিং। হ্যাঁ, খুবই ভালো লাগবে আশা করছি। তো আমরা এটা এখন ফিটিং দিচ্ছি, আপনারা ফিটিংটা দেখতে পাচ্ছেন যে কিভাবে এটা ফিটিং হয়। দেখেন সুন্দর সুন্দর সুইচ, এর সুইচ, ক্যামেরা সবগুলোই কিন্তু সুন্দরভাবে একবারে কমপ্লিটেড কাটা হয়ে গেছে।
তো দেখেন এখন কিভাবে লাগানো হয়, এই যে সুন্দরভাবে এটাকে লাগানো হচ্ছে, একদম গর্জিয়াস, খুবই চমৎকার। বাহ, মোবাইলের ডিজাইনই চেঞ্জ হয়ে যাবে, একদম নিখুঁত কারিগর। তো আপনারা এটা পেয়ে যাবেন মৌখাড়া বাজার TM mobile প্লাসে। আপনারা মনে রাখবেন TM mobile plus সবচেয়ে আধুনিক একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটার জন্মসাল হচ্ছে 2007 সাল। সো 2007 সাল থেকে মৌখাড়া বাজারে আমরা মোবাইলের যাবতীয় যন্ত্রাংশ এবং সার্ভিস আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এখানে আছে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার, উনি কিন্তু একদম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আপনার এই বাজারের লোকাল যারা আছে তারা কিন্তু কোনো প্রশিক্ষণ ছাড়াই এই কাজগুলো করে, কিন্তু আমাদের এখানে কিন্তু এই যে তৌহিদ যে কাজ করছে, এ কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং মোবাইলের পর স্পেশাল কোর্স করা, ঢাকা থেকে মোবাইলের পর স্পেশাল কোর্স করে কিন্তু এখানে তাকে আমরা নিয়োগ দিয়েছি এবং দক্ষতার সহিত আপনারা সেবা পেয়ে যাবেন। সো আপনারা সেবা পেতে TM mobile plus Moukhara শাখা ভিজিট করবেন। দেখেন আমরা একদম সুন্দরভাবে নিখুঁতভাবে লাগানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে নিখুঁত একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। দেখেন এটা কিন্তু এই যে ডাবল পলি থাকে, আমরা এই যে পাটটা তুলে এটা কিন্তু একদম নিখুঁতভাবে লাগানো হয়েছে এবং এই যে এটা লাগানো হয়েছে এটার গ্যারান্টি কিন্তু একবারে মিনিমাম 2 বছর থাকবে এই পেপার। 2 বছর আপনি কিচ্ছু হবে না যদি আপনি যত্ন করে রাখেন। হ্যাঁ, মানে ব্যাক পার্ট যদি ইউজ করেন, আর ব্যাক পার্ট ইউজ না করলে মোটামুটি 6 মাস বা 1 বছর যাবে, এরপরে আপনি আবার আরেকটা লাগা নেবেন। এখন এটা 2 বছর টিকসই হলো দেখে যে আপনি 2 বছরই রাখবেন, ব্যাপারটা কিন্তু এরকম না, কারণ লং টাইম রাখলে মোবাইলের সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে। রুচির পরিবর্তন করতে হলে আপনারা চেষ্টা করবেন 3 মাস পর পর লাগানোর জন্য। আমি পরামর্শ দিই ব্যক্তিগতভাবে যে আপনারা 3 মাস পর পর এই যে মোবাইলের এগুলো চেঞ্জ করবেন। সো এটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং মোবাইলের আপনি ক্র্যাশ পড়বে না। হ্যাঁ, এই মোবাইলটা এখন আপনি যতই রাফ ইউজ করেন কোনো ধরনের ক্র্যাশ পড়বে না, একদম চমৎকার। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এটা মাত্র 150 টাকা, আমি তো শুনেই অবাক। এটা আসলে 500 টাকা হওয়া উচিত। ঢাকা কাপ্তান বাজারে বা গুলিস্তান মার্কেটে বা বসুন্ধরাতে গেলে এটা মিনিমাম আপনার থেকে 500 টাকা নিবে। সো আমরা এখানে TM mobile plus আপনাদের সেবার কথা চিন্তা করে মাত্র 150 টাকা এরকম চমৎকার ডিজাইন করে দিচ্ছি এবং 100 টাকাতেও পেয়ে যাবেন, বিভিন্ন দামের আছে, 120 টাকাতেও পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র TM mobile প্লাসই মৌখাড়া বাজারে আপডেট নিয়ে আসে। আপডেট প্রোডাক্ট পেতে TM mobile plus visit করুন। এই দেখেন ফোনটা দেখেন কত গর্জিয়াস লাগতেছে এখন, দেখছেন একদম একদম গর্জিয়াস। এই ফোনটা আর কোনো ক্র্যাশ ট্যাশ পড়বে না, দেখতেও চমৎকার। কথা যখন আমি বলবো তখন কিন্তু একদম চমৎকার লাগতেছে, একদম চমৎকার। তো এরকম চমৎকার চমৎকার স্টিকার নিতে TM mobile plus visit করুন, TM mobile plus Moukhara বাজার। সবাই TM mobile প্লাসের জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটা যেখান থেকে দেখছেন জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।